সারা জীবন শুনেছেন আল্লাহর জন্য মানুষ নামাজ পড়েন, কিন্তু অতি দুঃখের বিষয় হলো আল্লাহ নিজেও নবীর জন্য নামাজ পড়েন বা নামাজ আদায় করেন এবং ফেরেশতারাও নামাজ আদায় করেন। কার জন্য? নবীর জন্য। এবং ইমানদারদেরকেও বলা হয়েছে নবীর জন্যে নামাজ পড়ার জন্য। যদিও এই কথাটাই জীবনে প্রথম শুনতেছেন, যা না কারো কাছ থেকে শুনেছেন, কিন্তু আসলে তার কি প্রমাণ? আসুন সর্বপ্রথম আমরা কোরআন থেকে দেখি, কোরআনে তার কি প্রমাণ আছেন যে আল্লাহ, ফেরেশতাগণ এবং ইমানদাররা নবীর জন্য নামাজ আদায় করতে। সূরায়ে আহজাব অর্থাৎ 33 নম্বর সূরার 56 নম্বর আয়াত, ওই আয়াতে বলে রেখেছেন। আসলে প্রথম দেখি আমরা আরবিটা কি বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতা ইউসাল্লুন, অর্থাৎ আল্লাহ ও ফেরেশতাগণ নবীর জন্য নামাজ পড়েন। এরপরে আমাদের জন্য যে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু, এখানে ইউসাল্লুনা অর্থাৎ আল্লাহ এবং ফেরেশতাগণের জন্যে, আর সাল্লু হলো আমাদের জন্য। এই যে সাল্লুনা, সাল্লো, সালা, এই কথাগুলি নামাজের কথা। এখন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এবং আপনারা যারা দেখেন বা শুনেন তারা আপনারা কোরআন থেকে মিলিয়ে নেবেন। আর এখানে যে বঙ্গানুবাদ অর্থাৎ আরবির যে বাংলা অনুবাদ করেছেন আর তা যে কত মিথ্যাচার অনুবাদ করেছেন তাও মিলিয়ে নেবেন। যেমন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এটার অর্থ হলো হে ইমানদারগণ, অর্থাৎ ইমানদার না, অর্থাৎ যারা বিশ্বাস এনেছেন, অর্থাৎ অবিশ্বাসীদের মধ্যে থেকে যারা বিশ্বাস এনেছেন তাদেরকে বলা হয় ইমানদার, অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। কিন্তু এখানে দেখেন অনুবাদে দিয়ে রেখেছেন মমিনগণ, অথচ এই মমিন কথাটা আরবি। কি কাণ্ডজ্ঞানহীন অনুবাদ করে মিথ্যা প্রচার, প্রকাশ এবং প্রতিষ্ঠা কিভাবে যুগে যুগে এই নাদান মুসলিমরা করতেছেন ইংরেজদের প্ররোচনায়। তো যাই হোক, মূল বিষয় হলো যেখানে আল্লাহ নিজে নামাজ পড়েন, এখানে দেখেন অনুবাদে কি করছেন, আল্লাহ নবীর প্রশংসা করেন, অনুবাদে দেখেন লিখেছেন। আবার ফেরেশতাগণের জন্য কি লিখেছেন? ফেরেশতাগণ দোয়া করেন। বড় আফসোস এখানে। আরে যেই ফেরেস্তা জিন ফেরেস্তাদের প্রতিনিধি হিসাবে আল্লাহ নবী সৃষ্টি করলেন, আর সেই নবীর জন্য ফেরেশতারা দোয়া করেন। আরে নাদানের দলেরা, আর কবে তোদের কাণ্ড জ্ঞান খুলবে? পূর্ব পরিকল্পিত জিন ফেরেশতাদের প্রতিনিধি হিসাবে আল্লাহ নবী সৃষ্টি করছেন, আর তোরা অনুবাদ করে যাচ্ছিস, নির্দ্বিধায় বলে যাচ্ছিস যে সেই নবীর জন্যে ফেরেশতারা দোয়া করে। হায় বড় আফসোস। আবার এখানে দেখেন, যেখানে আমাদেরকে অর্থাৎ এই অমানুষদেরকে বলেছেন নবীর জন্য সালাত আদায় করতে বা নামাজ পড়তে, সেখানে তারা অনুবাদ করেছেন কি, সালাম জানাও বা দুরূদ পাঠ করো। এখানে তো দুরূদ কথা নেই, সাল্লু তো দরুদ নয়। যারা আরবি পড়তে পারেন তারা তো ভালো, যারা না পড়তে পারেন তারা অন্তত মিলিয়ে নেবেন। এই কারণে এই যে বাংলা অনুবাদ আর কোরআন নিয়ে যে এই নাদান ধর্মযাজকগণ কত ধরনের তামাশা করেছেন, তা যদি 10টা বাংলা অনুবাদ কোরআন মিলিয়ে পড়েন বা দেখেন, আপনার ইমান নিয়ে দৌড়াদৌড়ি লেগে যাবে। আপনি কোনটার প্রতি ইমান আনবেন, কোন লেখাটার প্রতি ইমান আনবেন? একজনে যা লিখেছেন বা বলেছেন আর অন্যজন তার বিপরীত লিখেছেন। এখানে নিজ দিয়ে দেখুন যে তারা যে আল্লাহ নবীর প্রশংসা করছেন এবং ফেরেশতারা যে দোয়া করছেন আর আপনাদেরকে দুরূদ পাঠ করার কথা বলেছেন, এটা জায়েজ করার জন্য বুখারী তিরমিজিদেরকে সাপোর্ট দিয়েছে। এখান থেকে এটাও চিন্তার বিষয়, এই যে বুখারী গং তিরমিজি গং, ওরা যে মুসলমান নয় এবং ইসলাম ধর্মের এবং কোরআনের সত্যতা গোপন করার জন্য, কোরআন থেকে মুসলিম জাতিকে দূরে সরানোর জন্যে এই বুখারী গঙ্গের জন্ম, তিরমিজির জন্ম, আবু দাউদের জন্ম। যদিও আজকের মুসলিম বিশ্ব এই বুখারীর উম্মেদ, বুখারীর অনুসারী। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বা ইনজিল, তৌরাত, জবুর এবং কোরআন যে সমস্ত নবী রাসূলগণের উপর নাজিল হয়েছে, ওনাদের উম্মেদ অনুসারী তো নয়, বরং নবী রাসূলের বিধানকে তোয়াক্কা না করে, এমনকি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বুখারীর উম্মেদ সেজে আছেন, তিরমিজির উম্মেদ সেজে আছেন, আবু দাউদের উম্মেদ সেজে আছেন। আজকে যারা এই তথাকথিত হাদিসের অনুসারী, তারা তো কখনো মুসলিম নয়, বরং কোরআনের নির্দেশিত মতে গেলে কাফের ছাড়া তারা আর কিছুই নয়। কারণ এখন আপনার চিন্তাকে আপনি প্রশ্ন করুন, আপনি কি কোরআন অনুসরণ করবেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনুসরণ করবেন, আল্লাহর প্রদত্ত দিনকে অনুসরণ করবেন, না বুখারীর হাদিস অনুসরণ করবেন? তো শুধু তাই নয়, এখন আপনি আল্লাহ যেখানে নামাজ আদায় করে নবীর জন্য এটুকু জানেন যে আল্লাহ পাক নবী বা আদম সৃষ্টি করার মূল রহস্য আল্লাহর নেতৃত্ব দেওয়ার জন্য এবং মানুষের সাথে অর্থাৎ আদমের সাথে আল্লাহ নিজেই প্রেম বিনিময় করার জন্য। তো সুতরাং এই প্রচলিত বা তথাকথিত যে ওয়াক্তিয়া নামাজ, তা যে কোরআনের নামাজ নয়, আল্লাহর নামাজ নয়, এমনকি নবী রাসূলের নামাজ নয়, সেটা আমার পিছনে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। কারণ এই যে সালাত বা সাল্লো, সাল্লো না, অসাল্লো, এই কথাগুলি কোরআনের 82 বার বলেছেন। আর এখানে যদি এই সাল্লো বা ওয়াসাল্লো না এটাকে সালাত মনে না করেন, এই যে 82 বার সালাতের কথা কোরআনে বলেছেন, এখান থেকে এই আয়াত থেকে দুইবার বাদ পড়ে যায়, থাকে কত? 80। এমনইভাবে প্রত্যেকটা জায়গায় যেখানে সালাতের কথা বলা হয়েছে, ওই সালাতের কারণটা কি, প্রসঙ্গ কি, তা জানলে আপনি চমকে যাবেন যে এই তথাকথিত নামাজ প্রতিষ্ঠা করার জন্য কত মিথ্যাচার, কত গালগুজব, প্রচার করেছেন, প্রকাশ করেছেন, প্রতিষ্ঠা করেছেন এবং কোরআন থেকে নিজেরা সরে এই জাতিকে কমপ্লিটলি সরাতে তারা সক্ষম হয়েছেন। এই কারণে আজকে মুসলিম জাতি না ঐক্য হতে পারেন, না আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন এবং জিন্দিগির যেমন উন্নতি না করতে পারেন এবং মিথ্যার গোলামি করতে পারেন, সেটাই প্রতিষ্ঠিত করে নিয়েছেন ইংরেজরা, এটাই তারা সফল হয়েছেন। ভালো থাকবেন।